বন্ধুরা, এই মুহূর্তে bangla shasya bima নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। bangla shasya bima প্রকল্পের আওতায় বাংলার ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে ফসলের ক্ষতিপূরণ দিতে যাচ্ছে রাজ্য সরকার। মোট সাড়ে তিনশো কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করতেছে নয় লক্ষ কৃষককে। আজকের এই bangla shasya bima প্রকল্পের আওতায় প্রায় নয় লক্ষ কৃষক উপকৃত হবেন প্রায় সাড়ে তিনশো কোটি টাকার আর্থিক সহায়তা পেয়ে। দু হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত কৃষকের ফসলের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষক বন্ধুরা ফসলের ক্ষতিপূরণ পেতে যাচ্ছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সেটা ঘোষণা করা হয়েছে এবং সেই টাকা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষক কত করে পাচ্ছেন বা কোন কোন জেলার কৃষকরা এই ফসলের ক্ষতিপূরণ পাচ্ছেন, কবে নাগাদ আপনারা এই টাকা পাওয়া শুরু করবেন, বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন
বাড়ির পর bangla shasya bima টাকা ছাড়া শুরু হলো। তিনশো পঞ্চাশ কোটি আর্থিক সহায়তা উপকৃত হবেন ন লক্ষ কৃষক। বাংলার বাড়ির পর এবার শস্য বিমা দিয়ে কৃষকদের ডালি সাজিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের শুরুতেই কৃষকদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। bangla shasya bima প্রকল্পের আওতায় ন লক্ষ কৃষককে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়া শুরু হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই সুখবর দিয়েছেন রাজ্যের কৃষকদের জন্য। একই সঙ্গে নির্দেশ দিয়েছেন বাংলার শস্য বিমা যোজনার প্রাপ্য থেকে যেন কোনো কৃষক বঞ্চিত না হন তা সর্বাগ্রে নিশ্চিত করতে হবে। বুধবার সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, এবার খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে অনেক কৃষকের ক্ষতি হয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল চাষাবাদ। বন্যা পরিস্থিতি ও ঘূর্ণিঝড় ডানার ঝাপটায় ন লক্ষের বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজ্যে। তাদের বাংলা শস্য বিমা যোজনায় সহায়তা করা হচ্ছে। সেই সঙ্গে ফসলের বিমার জন্য কৃষকদের যে আর কোনো টাকা দিতে হচ্ছে না, আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকা রাজ্য সরকার দিচ্ছে, তাও মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী লেখেন, দু হাজার উনিশ সালে বাংলা শস্য বিমা প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্য সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। সম্প্রতি বাংলা আবাস যোজনা প্রকল্পে রাজ্যের বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পাঠিয়েছে রাজ্য সরকার। এবার কৃষকদের জন্য সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সহায়তা দিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের কৃষকদের পাশে রয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে যে সমস্ত কৃষকের ফসল ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগের ফলে নষ্ট হয়ে গিয়েছে, তারা অবিলম্বে তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে যাচ্ছেন এবং সেই টাকাটা খুব শীঘ্রই ট্রেজারি থেকে ছাড়া হবে, কারণ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে সেই টাকা দেওয়ার জন্য। ট্রেজারি থেকে এই টাকা ছাড়লে আপনারা কিন্তু এই টাকাটা পাবেন। এবার কোন কোন জেলার কৃষকরা এই টাকা পাবেন। যে সমস্ত এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল সম্প্রতি, ঘূর্ণিঝড় ডানা, ঝড় বৃষ্টি ইত্যাদির ফসলের ইত্যাদির ফলে যে সমস্ত কৃষকের ফসল নষ্ট হয়েছিল বা যে যে এলাকায় এই প্রাকৃতিক দুর্যোগ দেখা গিয়েছিল, কেবলমাত্র সেই সমস্ত এলাকার কৃষকেরা কিন্তু এই ফসলের ক্ষতিপূরণ পাবেন। তো রাজ্যে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ফসলের ক্ষতিপূরণ দিতে যাচ্ছে ন লক্ষ কৃষককে। যেই নয় লক্ষ কৃষকের ফসল ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, সেই সমস্ত কৃষকদেরকে রাজ্য সরকার সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সহায়তা দিয়ে কৃষকদের পাশে রয়েছে, এই বলে শুভেচ্ছা বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।